মাসুদ আজাহারের ফ্যামিলি 14 কি 10 জানি না, বিকেল 4টের সময় জানাজার নামাজ হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
আপনার সিঁদুর নামটা যে দিল আপনি, যে নামটা আর কি।
আপনি তো দেখেছেন, আমি তো বিতান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হানিমুন করতে গেছিলেন, কারো 2 বছর 3 বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে, তাদের সহধর্মিনী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে, এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
আজকে আপনার কি এই ধরনের কোনো কর্মসূচি আছে? আনন্দ মিছিল বা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে?
আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার পরে 5টার সময় সিও অফিসে যাব। সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা।
ঠিক আছে, thank you, নমস্কার।
প্রণব दादा, ऑपरेशन सिंदूर सक्सेसफुली हुआ है।
ও হিন্দি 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 হিন্দি।
जो टेररिस्ट का जो सेंटर है वो सारा डिमोलिश कर दिया गया है इंडियन एयरफोर्स की तरफ से। क्या कहना है दादा?
देखिए, we are Indian today, nation first. हम लोग का आज बहुत आनंद का दिन है। ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है, इसका पूरा के पूरा पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी, उनकी सरकार की ओर जाता है।